মাম্মাম আর আমি আজকে দুজনে মিলে জয়পুর যাচ্ছি ঘুরতে। টোটোয় করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এরপর আমাদের গ্রামের নদী পেরোতে হয়, তাই নৌকায় চেপে নদী পেরোচ্ছি। মার সঙ্গে গিয়েছিল তোলানোর জন্য আমাদেরকে স্টেশনে। আমরা চলে আসলাম দাঁহাট স্টেশনে, বসে আছি, ট্রেনের অপেক্ষা করছি। লাগেজপত্র তো অনেক হয়েছিল। আমি আর আমার মাম্মাম দুজনে মিলে বসেছিলাম, মাও বসেছিল। আমরা এবার চাপলাম কাটোয়া হাওড়া লোকাল ট্রেনে। মামাম ট্রেনের মধ্যে পাঁপড় ভাজা খাচ্ছিলো। আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আমরা বসে আছি, ভীষণ ভিড় আছে এবং ন নম্বর প্ল্যাটফর্মের সামনে আমরা বসেছিলাম। মামা বললো মা খিদে পেয়েছে, তো মামামকে নিয়ে গেলাম কিছু কিনে দেওয়ার জন্য। ও তো সেই পছন্দ হলো পিৎজা খাবে বললো, তাই ও পিৎজাই কিনে দিলাম ওকে। মাম্মাম পিৎজা খেলো আর আমরা প্যাটিস খেলাম। প্যাটিস কিনেছিলাম, প্যাটিস খেলাম। ট্রেন রাত্রি বারোটা পাঁচে ট্রেন ছিল, একদম গেটের মুখে আমাদের সিটটা পড়েছিল। স্লিপারে টিকিট করেছিলাম। ট্রেনে উঠে সকালবেলাতে দেখি এত ভিড়, স্লিপারে ভীষণ ভিড় ছিল, একদম জায়গা ছিল না। আমরা সিটের ওপরেই বসেছিলাম। একটা পুচকু পাড়া, ছোট্ট পাড়া, মিষ্টি পাড়া একটা ছেলে, খুব ভালো লাগছিল ওকে দেখতে, খুব দুষ্টুমি করছিল। ওর মা কী করছে, ওকে বিমল খাওয়াচ্ছে দেখো। আমরা তো দেখে অবাক, আরও বিমল খাচ্ছে মায়ের হাত থেকে নিয়ে, ওইটুকুনি বাচ্চা। আশেপাশে সবাই ওর বিমল খাওয়া দেখে ফোনে ভিডিও করছিল বাচ্চাটার। হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাচ্ছিলো আমাদের। এরপর ওর মায়ের সঙ্গে চা খাওয়ার ঝোঁক করলো। ওইটুকুনি বাচ্চা দুধ খাচ্ছে না, চা খাচ্ছে। সিঙ্গারা দেখে দেখো সিঙ্গারা খাবে, মির্চিটা খাচ্ছে না, ভীষণ চালাক। মির্চিটার মাকে খেতে বলছে, সিঙ্গারাটাও খাচ্ছে। কি বুদ্ধি বাচ্চাটা, যাক মাথা লেগে গেছে বদমাইশি করতে গিয়ে। আমাদের যাক সময় কেটে যাচ্ছিলো বাচ্চাটার এসব মজার কাণ্ডগুলো দেখে। রাত্রি দশটা বাজে, স্লিপারে এত ভিড় হয়েছে, পা রাখার জায়গা নেই নিচে। আমাদের ট্রেনটা পৌঁছানোর কথা ছিল সাড়ে বারোটায় জয়পুরে পৌঁছাবে। আমরা তো ওপরে বসিয়েছিলাম রাতে না ঘুমিয়ে, শুধু ভাবছিলাম কখন পৌঁছাবো। খুব বিরক্তি লাগছিল আমাদের। যাক আমরা জয়পুর স্টেশনে পৌঁছে গেলাম, ব্যাগপত্র নামানো হয়ে গেছে। ওর পাপা আমাদেরকে নিতে চলে এসছে। আমরা এবার ঘরে যাব, কারণ এখন বাজে বারোটা চল্লিশ।